আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আলহিন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে আরবিতে হবে দাম বাংলা অর্থ সামনে রো অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাল অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাল অর্থ তুমি সবগুলো শব্দ আরও এক শিখে নি আলহীন অর্থ এখন গিৎদাম অর্থ সামনে রো অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আনা অর্থ আমি আরবিতে হবে আনা অর্থ, আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংল অর্থ ভালো এস অর্থ কি, আরবিতে হবে এস বাংল অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংল অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ ভালো অর্থ দেখা আল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুরেশুর বাল ভালো অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে আরবিতে হবে হেনা ভালো অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিতে হবে ইজলিশ ভালো অর্থ বসা সবগুলো শব্দ আরও এক বেশি খে সুফ অর্থ দেখা সুরসুর তাল অর্থ তাড়াতাড়ি আসো না অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আনাতান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে তাবান বাংলার অর্থ আমি অসুস্থ মাই ইকদার অর্থ পারব না আরবিতে হবে মা ইকদার বালো অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাল অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও আরবিতা হবে শিলহাদা বান অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও একবার শিখে শিখেনি আনাদাবান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ আমি পারব না বোখরা অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও এশ অর্থ কেন আরবিতে হবে লেশ বান অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বান অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বান অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বান অর্থ বাজার সবগুলো শব্দ আরও একবার নি লেশ, অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল, বান অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বান অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার বান অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব আরবিতে হবে আনা ইকদার বান অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে ইকদার অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব ইন্টা কয়েস অর্থ তুমি ভালো আরবিতে হবে ইনতা কয়েস বান অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিতে হবে মাফি কয়েস বান অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বান অর্থ সমস্যা ইরজা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইরজা বান অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবে শিখে শেখে নেই ইন্টা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা ইর্জা, অর্থ ফিরে আসা গাছ অর্থ ধুত করা আরবিতে হবে গাছ ছিল অর্থ ধুত করা মিয়া মিয়া, অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা ভালোভাবে নুম, অর্থ ঘুম আরবিতে হবে নুম বাংলা অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়ে বাল অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও একবার শিখে নিই গাছিল অর্থ ধৌত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাল অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বাল অর্থ এবং লাও অর্থ অথবা আরবিতে হবে আও বাল অর্থ অথবা লি অর্থ জন্য আরবিতে হবে লি বাল অর্থ জন্য। সবগুলো শব্দ আরও এক বিষয় নেই লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য শাহি অর্থ চা আরবিতে হবে শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাল অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাল অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বান অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখে নিই শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বান অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে ইকদার বান অর্থ সম্ভব বা পাড়া আলিয়াম ইজেজা অর্থ আজ ছুটি হবে আলিয়াম ইজেজা বান অর্থ আজ তুটি মালানা বা অর্থ আমার আরবিতে হবে মালানা বা হাক্গি বান অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শিখেনি মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিয়াউম ইজেজা অর্থ আস্তুটি মালানা বা হাকি অর্থ আমার সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি বান অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বাংলা অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই বাংলা অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল বাল অর্থ আশা রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাল অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বাল অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক, বান অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও একবার নেই রোহ অর্থ যাওয়া, হিনি, অর্থ অর্থ ওইখানে হাদা তারিখ অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদাস তারিক বান অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বান অর্থ বস সিদি অর্থ স্যার আরবিতে হবে সিদি বান অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দাবেদ বান অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার হাদার সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বান অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাপনা বাংলা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ বাংলা অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিতে হবে দারিশা বাংলা অর্থ জানালা সবগুলো শব্দ আরও একবার শিখেনি মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বাংলা অর্থ সুন্দর মো হেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মো হেলু বাংলা অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন বাংলা অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গিরগির বাংলা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও একবার শেখে নিই হেলু অর্থ সুন্দর মো হেলু অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা